দশে এ মহরম আসরার দিন কি আমল করব কয়টি রোজা রাখবো কত রাকাত নফর লামাচ পড়বো কী দোয়া পড়বো ইত্যাদি বিষয়গুলো যদি আমরা জেনে নেই বুঝে নেই এবং গুরুত্ব সহকারে আমল করি আল্লাফাক রব্বুল আলমিন আপনার আমার জীবনের সগিরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে সকল গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুনে নিষ্পাপ করে দিবেন আল্লাহ তালা দোয়াকে কবুল করবেন কেননা আশুরার দিনটি এমন একটি দিন যে দিনে হজরত আদম আলাই সাল্লামের তবাকে আল্লাহ তালা কবুল করেছেন আদম আলাই সাল্লামকে আল্লাহাক রব্বুল আলামিন বিশেষ মর্যাদা প্রদান করেছেন হযরত মুসা আলাইসাল্লামকে বিজয়ী দান করেছেন ফেরাউনকে ধ্বংস করেছেন বাতিল অপশক্তিকে নিস্তে নাবুদ করে দিয়েছেন কেয়ামত পর্যন্ত যত মানুষ হক ও হকানিয়তকে বাদ দিয়ে বাতিল অপশক্তিকে আঁকড়ে ধরবে তারা ফেরাউনের মতো ধ্বংস হয়ে যাবে নিমজ্জিত হয়ে যাবে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দেবেন এই দিনটি সম্মানিত একটি দিন মহরম মাসের মধ্যে থেকে সবচেয়ে ফজিলতপূর্ণ যে দিনটি সেটি হলো দশে মহরম আসরার দিন এদিনে দিনে ঐতিহাসিক অনেক ঘটনা সংঘটিত হয়েছে পাক রব্বুল আল আমিন এদিনে আসমান জমিন সৃষ্টি করেছেন পাহাড় পর্বত সৃষ্টি করেছেন লৌহ কলম সৃষ্টি করেছেন আসরার দিন এমন একটি দিন যেদিন আল্লাহ তাআলা বিশেষ করে অসংখ্য অগণিত নবী রাসুলদেরকে বিভিন্ন বাতিল অপশক্তি থেকে মুক্তি প্রদান করেছেন তাদেরকে আল্লাহ তালা মর্যাদা প্রদান করেছেন তাই আশুরার দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন এই দিনে আমরা চেষ্টা করব নফল রোজা রাখার জন্য পুরো মহরম মাসের মধ্যে থেকেই সবচেয়ে এই দিনটি যেহেতু ফজিলতপূর্ণ সেই জন্য আমরা এদিনে নফল রোজা রাখবো আল্লাহ রসুল সাল্লাম আশুরার দিন নফল রোজা রাখতে বলেছেন তবে আশুরা দিনের পাশাপাশি দুটি রোজা রাখতে বলেছেন অর্থাৎ মহরম মাসের নয় তারিখ এবং দশ তারিখে নফল রোজা রাখব অথবা দশ তারিখ এবং এগারো তারিখে মহরম মাসে আমরা আশুরার রোজা রাখব পাশাপাশি দশে মহরম আশুরার দিন অধিক পরিমাণে ইস্তিক ফারের আমল করব গুনা মাফের উদ্দেশ্যে কেননা আদম আলিয়া সাল্লামকে আল্লাহ তালা মর্যাদে মর্যাদা প্রদান করেছেন তা তোবাকে কবুল করেছেন আরও একাধিক নবী রাসুলদেরকে আল্লাহ তালা সম্মানিত করেছেন নফল নামাজ আমরা পড়বো অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ি তহবার নিয়তে দুরাকাত করে নফল নামাজ পড়বো হাত উত্তোলন করে নিজের জন্য পরিবার পরিজনদের জন্য আত্মীয় স্বজনদের জন্য জীবিতদের জন্য মৃতদের জন্য ফেরত কামনা করব আল্লাহ তালা আমাদের সকলকে দশে মহরম আশুরার দিনটিকে গুরুত্ব প্রদান করার এবং নফলের ইবাদত বন্দি করার নফল রোজা রাখার তৌফিক দান করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ